আজ আমি দেখো তোমাদের এই রকম টাইপের অঙ্কগুলো করাবো, মানে পাওয়ারের উপরে পাওয়ার, ঠিক আছে, এই টাইপের অঙ্কগুলো তোমাদের করাবো। দেখো এই ভিডিওটি আমার লাস্ট ভিডিও একক স্থানীয় সংখ্যার, এটা হচ্ছে কিনা 3 নম্বর পার্ট। দেখো যারা পার্ট 1 এবং পার্ট 2 এই দুটো ভিডিও, মানে 1 নম্বর ভিডিও এবং 2 নম্বর ভিডিও যারা দেখোনি কো, তারা আগে 1 নম্বর ভিডিও ও 2 নম্বর ভিডিও দেখে আসো, তারপর এই পার্ট 3 অঙ্ক পার্ট 3 ভিডিওটি তোমরা দেখো। নাহলে তোমরা কিন্তু এই অঙ্কটা এখন থেকে যদি দেখতে থাকো তোমরা কিছুই বুঝতে পারবে না। তাহলে আগে দুটো ভিডিও দেখো, সেই আগের ভিডিও আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি তোমাদের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখানে গিয়েও দেখতে পারো, ঠিক আছে। তাহলে চলো আজকের এই যে অঙ্কগুলো আমি নিয়ে এসেছি তোমাদেরকে, সেইগুলো দেখো। সেই অঙ্কগুলো করতে গেলে কিছু কনসেপ্ট আমাদের জানতে হবে। যেমন দেখো একটা অঙ্ক আমি তোমাদের দিলাম, ধরো না 2 স্কোয়ার তার হোল স্কোয়ার ধরো না কিউব আছে, কিউব আছে। আর একটা ধরো না অঙ্ক দেওয়া রইল, ধরো না 2 স্কোয়ার তার মাথায় ধরো না কিউব আছে। দেখো এই দুটোর মানে কিন্তু সম্পূর্ণ আলাদা। তাহলে এইটার মানে দেখো 2 টু তার হোল কিউব, মানে এই ব্র্যাকেটের উপরে যদি কিউব থাকে আমরা এই পাওয়ারগুলো কি করবো না গুণ করে দেবো, মানে এইটার মানে হচ্ছে কি না 2 টু the পাওয়ার 6 বলতে পারি। কিন্তু এইটাকে আমরা 2 টু the পাওয়ার 6 বলবো না, এটাকে আমরা কি বলবো 2। দেখো 2 এর মাথায় 2 কিউব আছে, তাই না? তার মানে 2 এর মাথায় 2 কিউব মানে কি, 2 কিউব মানে 2 গুণ 2 গুণ 2, তাহলে হিসাব মতো এখানে দেওয়া আছে 2 টু the পাওয়ার 8, বোঝা গেল? তাহলে দেখো যখন ব্র্যাকেটের মাথা থাকবে, দেখো একটা সূচকের নিয়ম আছে, সূচকের নিয়ম হচ্ছে না এইরকম, x to the power m, m to the power n, এরকম যদি থাকে তাহলে আমরা এটা লিখতে পারি x to the power m n, মানে এই দুটোর গুণফল, ঠিক আছে। আর x to the power m n এইটা মানে হচ্ছে কি না এক্সের মাথায় পাওয়ার এম, তার পাওয়ার হচ্ছে কি না এন, ঠিক আছে। তাহলে এইটা মানে হচ্ছে কি না x to the power m, m এর হচ্ছে কি না এম হচ্ছে কি না গুণ এন সংখ্যক পর্যন্ত, মানে কত এইখানে যে পাওয়ারটা থাকবে সেই কটা, ঠিক আছে। তাহলে দেখো সংখ্যা দিয়ে বোঝালে তোমরা ভালো বুঝতে পারবে। দেখো এই অঙ্কটাকে দেখো, আমি যদি এখানে 3 square to the power 4 লিখি, তাহলে এটার মানে হচ্ছে কি না 3 টু the পাওয়ার, এখানে টু the power 4 মানে 2 গুণ 2 গুণ 2 গুণ 2, মানে 4 বার 2 আছে, মানে 2 টু the পাওয়ার 4 রয়েছে 3-এর মাথায়। আর যদি এটা যদি এরকম থাকতো 3 স্কোয়ার তার হোল টু the পাওয়ার 4, তাহলে আমরা এটা করতাম 3 টু the power just 2 4 8, বোঝা গেল? তাহলে এইটার মানে হচ্ছে না এটা। তাহলে এই কনসেপ্টটা কিন্তু এই যে অঙ্কগুলো করাবো আমি তোমাদের, এখানে কিন্তু তোমাদের কাজে লাগবে, ঠিক আছে। তাহলে চলো এই অঙ্কগুলো কিভাবে করব দেখো।
দেখো এই অঙ্কগুলো করতে গেলে দেখো 7 to the power 3 to the power 500, তাই না? দেখো এখানে আমাকে 7, আমি তোমাদের দ্বিতীয় নম্বর ভিডিওতে বলেছিলাম যে 7 যদি কোনো একক সংখ্যা থাকে, মানে একক স্থানীয় সংখ্যা থাকে, তাহলে তাকে আমরা কি দিয়ে ভাগ করব না, তার পাওয়ারটাকে আমরা 4 দিয়ে ভাগ করব, ঠিক আছে? তাহলে এখানে একটা তোমাদের নিয়ম আসবে, কি নিয়ম না দ্বিপদ উপপাদ্য, যাকে ইংরাজিতে বলছে বাইনোমিয়াল থিওরম। কি বলছে না বাইনোমিয়াল থিওরম। সেটা কীরকম, সেটা সূত্রটা তোমরা খাতায় পাশে এক পাশে লিখে নাও, ঠিক আছে? n minus 1, আগে সূত্রটা লিখে নাও, আমি সূত্রটা বোঝাচ্ছি, ঠিক আছে? n minus to the power হচ্ছে কিনা এক্স ডিভাইডেড বাই এন, ঠিক আছে? এরকম যদি আকারে থাকে তাহলে আমরা এর ভাগশেষ থাকবে, মানে রিমাইন্ডার থাকবে হচ্ছে কিনা 1 হবে, ঠিক আছে? মানে ভাগশেষ কত হবে না, রিমাইন্ডার 1 হবে, বোঝা গেল তো? তাহলে দেখো এন হচ্ছে কিনা কি, এখানে যে এনটা হবে, মানে ধরো না আমি বললাম, ধরো না এখানে 3 টু the পাওয়ার, এখানে দেখো 7 to the power 3 500 না, এইটা দিয়ে আমি বোঝাচ্ছি তোমাদের। দেখো 3 500 আছে না, তাহলে এই পাওয়ারটাকে আমরা দেখো 7-এর উপরে পাওয়ার আছে, তাহলে এই পাওয়ারটাকে আমরা 4 দিয়ে ভাগ করবো। তাহলে দেখো 4 দিয়ে আমরা যদি এটাকে ভাগ করি, দেখো 4টা হচ্ছে কিনা আমাকে এখানে হচ্ছে কিনা এন, তাহলে এন সমান সমান কি 4, তাহলে এখানে 4 আছে, তাহলে 4টার ওপরে দেখো, ওপরে আমাদের সূত্রই বলেছে এন মাইনাস 1, দেখো 4-এর থেকে 1 কম আছে, তাহলে আমরা এটা লিখতে পারি এরকম, তাহলে 4 minus 1 500 divided by 4 আছে, এইটা হিসাব মতো, মানে দেখো 3টাকে আমরা 4 মাইনাস 1 লিখতে পারি না, তাহলে তার মানে এইটার ভাগশেষ কত হবে না 1 হবে, বোঝা গেল? তাহলে বাইনোমিয়াল থিওরামের সূত্র কি বলছে, n minus 1 to the power x divided by n, তাহলে এন এর থেকে যদি এন মাইনাস 1 মানে 1 কম হয়, ঠিক আছে, যেমন ধরো না বললাম যে 4 টু the পাওয়ার 46 ধরনের এরকম রইলো, তাকে যদি আমরা 5 দিয়ে ভাগ করি, দেখো 5 হচ্ছে কিনা তোমার এন, তাহলে 5-এর থেকে 4টা কি আছে 1 কম আছে, তাহলে এটা যদি এন মাইনাস 1 মানে n minus 1 divided by n হয়, আর এন মাইনাসের উপর মানে যা পাওয়ার থাকবে পাওয়ারের উপর ডিপেন্ড করবে না, যাই থাক না কেন আমার ভাগশেষ কত হবে না 1 হবে, তাহলে বোঝা গেল? তাহলে এক্ষেত্রে দেখো তাহলে আমরা কি করতে পারি, আশা করি তোমরা এই সূত্রটা বুঝতে পেরেছো। দেখো এই অঙ্ক একটুকুনি না বুঝতে পারলেও একটুকুনি ধৈর্য ধরে দেখতে থাকো, তোমরা আশা করি বুঝতে পেরে যাবে। তাহলে দেখো এইখানটা কি করছে দেখো, 7 3 to the power 500 আছে, তাই তো? তাহলে এটাকে আমরা এই 7-এর উপর পাওয়ার আছে, এই পাওয়ারটাকে আমরা কি করবো না ভাগ করবো। 3 500কে আমরা কত দিয়ে ভাগ করবো? 3 টু the পাওয়ার 500কে আমরা 4 দিয়ে ভাগ করবো। দেখো 4 মানে এখানে এন, এখানে দেখো 3 আছে, তাহলে n minus 1 আছে, তাহলে 4-এর থেকে 1 কম আছে, তার পাওয়ার তাহলে আছে, তাহলে তার পাওয়ারের উপরে কি বললাম ডিপেন্ড করবে না যদি এরকম হয়, তাহলে এর ভাগশেষ কত হবে 1। তাহলে আমাকে অঙ্কটা কত দিল না, তাহলে এইটুকুনির মানটা আমরা কত পেলাম না, ভাগশেষ কত পেলাম 1 পেলাম, তাহলে 7 টু the পাওয়ার 1। তাহলে আমার অ্যান্সার একক স্থানীয় সংখ্যা কত না 7, 7 টু the পাওয়ার 1 মানে কত 7, ঠিক আছে। দেখো তারপরের অঙ্কটা দেখো কেমন দিয়েছে, এই অঙ্কটা দেখো, এটা বলেছে দেখো 2 টু the power 44 তার পাওয়ার 46, ঠিক আছে। তাহলে আমরা কি করতে পারি 45, দেখো আমি একটু আগেই বললাম না 2 স্কোয়ার তার যদি থাকে তাহলে এরকম এটা কি করতে হবে, ব্র্যাকেটের মাথায় যদি থাকে তাহলে আমরা এই 2 আর 4টাকে গুণ করব, গুণ করে বসাবো এখানটা। তাহলে আমরা এই দুটোকে কি করতে পারি 45 আর 46টাকে গুণ করে বসাবো। তাহলে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে এবার কি করবো আমরা, তাহলে 2 টু the power 45 আর 46 গুণ করলে দেখো কত হচ্ছে 45 ইন্টু 46। তাহলে এই যে গুণফলটা হবে তাকে আমরা কি দিয়ে ভাগ করব না 4 দিয়ে ভাগ করব, না 4 দিয়ে ভাগ করে দেবো একে। তাহলে 4 দিয়ে যদি আমরা ভাগ করি, দেখো 45কে যদি ভাগ করি 5 9 এই 4 4 একে 4, অবশেষ দেখো 45কে করলে অবশেষ কত হবে 4 11 44, মানে 1 অবশেষ থাকছে, আর 46 করলে 2 অবশেষ থাকছে, তাহলে 1 আর 2 এ গুণ করলে 2, তাহলে 2 এর মাথা কত 2 স্কোয়ার বসে গেল, তাহলে আমার একক স্থানীয় কত হলো না 4। দেখো অঙ্কটা আমরা এই যে গুণফলটা, এই গুণফল যেটা হবে সেটাকেও 4 দিয়ে ভাগ করতে পারি, অথবা আমরা 45 গুণ 4 এই 45 গুণ 46 তাকে আমরা 4 দিয়ে যদি ভাগ করে দিই সেটা একই ক্ষেত্রে একই উত্তর হবে আমার। দেখো 45 গুণ 46 যদি আমরা করি সেই গুণফলটা কত হবে দেখো, দেখো 2070 হবে, মানে 45 গুণ 46 গুণ করবো যেটা গুণফল হবে সেটাকে আমরা 4 দিয়ে ভাগ করব, ঠিক আছে। তাহলে দেখো এবারে 4 দিয়ে যদি ভাগ করি, আমরা কি জানি 4 দিয়ে ভাগের নিয়ম কি, লাস্টের দুটো ডিজিট দেখবো, তাহলে 70কে আমরা 4 দিয়ে ভাগ করে দেখবো কত অবশেষ হচ্ছে। দেখো 70 দিয়ে ভাগ করলে এখানে হচ্ছে কিনা তোমার 3, দেখো রাফে তোমরা 4 দিয়ে 70কে ভাগ করো, দেখো 4 দিয়ে করলে কত হচ্ছে 4 একে 4 3 0 4 7 28, দেখো 2, অবশিষ্ট কত 2, তাহলে এই পাওয়ারটা কত বসবে না 2-এর মাথায় বসলে, এই 2-এর মাথায় বসালাম, ঠিক আছে। তাহলে 2 দুগুণে কত হবে না 4, তাহলে আমার একক স্থানীয় সংখ্যাটা কত হলো না 4 হলো, বোঝা গেল? তাহলে দেখো আমরা এইরকম গুণফল আকারে না করে আমরা এটাকে কি করতে পারি না এইভাবে করতে পারি, 45 গুণ 46 ডিভাইডেড বাই 4, তাহলে এরকম করে আমরা করে নিতে পারি। চলো কয়েকটা অঙ্ক করো তোমরা, মন দিয়ে দেখো ভিডিওটা, আশা করি তোমরা এই কনসেপ্টটা বুঝে যাবে। দেখো এখানেও দেখো, তাহলে দেখো 2 to the power 3 to the power 33 রয়েছে, তাহলে 2 এর হচ্ছে এখানে 37টা কী আছে না যে পাওয়ারটা থাকবে তাকে 4 দিয়ে, মানে এই সংখ্যাটাকে 4 দিয়ে ভাগ করবো, তাহলে 4 দিয়ে ভাগ করে দেখো 3 টু the পাওয়ার 33। দেখো একে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ কত হবে? দেখো একটু আগেই তোমাকে এই তো নিয়ম লিখে দিলাম না, দেখো n into n minus 1, তাহলে 4টাকে যদি n ভাবি তাহলে 3টা কী হবে n minus 1 মানে 3 রয়েছে, হ্যাঁ কি না? আর পাওয়ার x, পাওয়ার যাই হোক না কেন পাওয়ার উপর ডিপেন্ড করবে না, তাহলে আমাদের ভাগশেষ কত হবে 1। তার মানে আমাকে অঙ্কটা এত বড় দেয়নি, আমাকে অঙ্কটা দিয়ে 2 টু the পাওয়ার 1 দিয়েছে, তাহলে 2 টু the পাওয়ার 1 মানে কত? 2 টু the মানে হচ্ছে কিনা তোমার 2। তাহলে আমার একক স্থানীয় সংখ্যা কত হলো না 2 হলো, বোঝা গেল? তাহলে তোমরা কিন্তু এই ফর্মুলাটা মনে রাখবে, ঠিক আছে? তার মানে যখন দেখব কোনো সংখ্যাটার পাওয়ারের উপরে যখন 3 লাগানো থাকবে না, তার মানে আমরা বুঝে যাব তখন বাইনোমিয়াল মানে দ্বিপদ উপপাদ্য এই ফর্মুলাটা আমাদের ইউজ করতে হবে। এটা কোথায় ব্যবহার করব? এটা আমরা আর একটা ব্যবহার করব যখন আমি রিমাইন্ডার থিওরাম তোমাদের পড়াবো, তখন ফের এই জিনিসটাকে ডিটেলসে তোমাদের নিয়ে আলোচনা করবো তোমাদের সাথে, ঠিক আছে? না নেক্সট অঙ্ক চলো দেখি কী বলছে। নেক্সট দেখো এবার অঙ্কের আকারে চলে এসে, এবারে দেখো বলছে যে না 225 টু the পাওয়ার 66 মানে 66, তার টু the পাওয়ার 33। তাহলে দেখো এই অঙ্কটা আমরা কীভাবে করব, আমি তোমাদের 2 নম্বর ভিডিওতে বলেছি যে পাঁচের পাওয়ার মানে পাওয়ার যাই খুশি থাক না কেন, এনের মান যা খুশি, এনের মান কত না ইনফিনিটি পর্যন্ত হোক না কেন, সূচকটা কী হবে মানে এদের একক স্থানীয় সংখ্যাটা কত হবে না 5ই হবে। তাহলে দেখো 5-এর উপরে পাওয়ার যতই দেওয়া হোক না কেন এর একক স্থানীয় সংখ্যা কত হবে 5ই হবে। তার মানে দেখো অপশান দেখো কি বলেছে 1 3 9 কোনোটাই নয়, তাহলে দেখো আমার অ্যান্সার কী হবে 5 হবে। তাহলে অপশানের মধ্যে দেখো 5 কোথাও দেওয়া আছে নেই, তাহলে আমাদের অ্যান্সার কোনটা কোনোটাই নয়, তাহলে ডি অপশানটা আমাদের রাইট, বোঝা গেল? মানে এই অঙ্কটা যারা দ্বিতীয় নম্বর ভিডিও মানে সেকেন্ড ভিডিওটা আমার দেখে আসেনি তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে আগে সেই ভিডিওটা দেখো, নাহলে তোমরা অঙ্কগুলো পারতে পারবে না, মানে করতে পারবে না। তাহলে কোন কোন সংখ্যার লাস্ট ডিজিট হচ্ছে কিনা তোমার থাকলে তার পাওয়ার যাই হোক না কেন সেই সংখ্যাটাই হয়। সেগুলো আর একবার বলে দিই তোমার। দেখো 0 যদি হয়, 1 যদি হয়, 5 যদি হয় আর 6 যদি হয়, এই চারটে সংখ্যার ক্ষেত্রে পাওয়ার যতই হোক না কেন একক স্থানীয় সংখ্যা এরা নিজেরাই হবে। বোঝা গেল? চলো নেক্সট অঙ্ক দেখি কি বলছে। নেক্সট অঙ্ক দেখো, এই অঙ্কটা খুব ভালো বলছে। দেখো বলছে 334 to the power 22 to the power 45, এর একক স্থানীয় সংখ্যা হবে বলছে 2, 4, 6 না 8। তোমরা আগে দেখো এই ভিডিওটা আগে পজ করো, পজ করে তোমরা নিজেরা করো, করে তারপর দেখো উত্তরটা আমার সাথে মিলছে কেন, কি সোজা অঙ্কটা দেখো, ভালো করে দেখো তোমরা আগে। আমি কিন্তু এই ভিডিওটা দ্বিতীয় ভিডিওতে তোমাদের এই কনসেপ্টটা শিখিয়েছি, ভালো করে দেখো। দেখো 4 দিয়ে তো আমি একটু আগে শেখালাম যে 4 দিয়ে পাওয়ারকে আমরা ভাগ করব, তাই না? তাহলে এইখানে এইটা মানে কি 22 টু the পাওয়ার 22 হচ্ছে কি না কতবার রয়েছে না স্যার? না 45 বার রয়েছে। তাহলে আমরা 45 বার 22কে গুণ করে তাকে 4 দিয়ে ভাগ করতে আমরা পারবো না। তাহলে আমরা কি করব? তাহলে দেখো এইখানে দেখো 2, আমরা দেখো আর 22 টু the পাওয়ার 45 আছে না, এই 22 টু the পাওয়ার 45কে আমরা 2-এর পাওয়ার হিসাবে ধরবো। তাহলে এইখান থেকে আমরা 2-এর পাওয়ার যদি নিয়ে নিই 2 টু the পাওয়ার 45, তাহলে এইটা করলে আমরা ভাগশেষটা কত পাবো সেটা আমরা দেখব, ঠিক আছে? তাহলে এখানে দেখো ভালো করে বোঝো এই ঘরে, হ্যাঁ 2 টু the পাওয়ার 45, আমরা 2-এর সাইক্লিসিটিটা কি জানি দেখো, 2 টু the পাওয়ার 1 মানে 2, 2 স্কোয়ার মানে কত 4, 2 কিউব মানে কত 8, 2 টু the পাওয়ার 4 মানে কত না 16, 2 টু the পাওয়ার 5 মানে কত 32। দেখো 2 4 8 6 2, ফের দেখো 2 টু the পাওয়ার 6 যদি করি 64, দেখো রিপিট হচ্ছে 2 4 8 6, আবার 2 4 ফের কত আসবে না 8 আসবে, ফের কত আসবে না 6 আসবে, আবার ফের 2 আসবে। দেখো সাইক্লিসিটিটা ভালো করে লক্ষ্য করো তোমরা, 2 4 8 6, 2 4 8 6, এরকমভাবে সাইক্লিসিটি হচ্ছে। দেখো এর দেখো যতই পাওয়ার, 2-এর পাওয়ার যতই হোক না কেন, দেখো আমরা কোনোটা ক্ষেত্রে বিজোড় সংখ্যা পাইনি। দেখো 2 4 8 6 যে চারটে সংখ্যা আমরা পাচ্ছি সে তারা সবাই কিনা জোড় সংখ্যা, মানে এখান থেকে এটা কি সব জোড় সংখ্যা, মানে ইভেন নাম্বার, ঠিক আছে? তাহলে জোড় সংখ্যা পাচ্ছি আমরা। তাহলে আমরা জানি তাহলে 2-এর এই পাওয়ার যতই হোক না কেন জোড় সংখ্যা পাবো। আর আমরা এখানে জানি কি 4-এর পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে তার মান কত হয়, তার একক সংখ্যা, একক স্থানীয় সংখ্যা কত হয় না 6 হয়, ঠিক আছে?
আগে এটাও আমি দ্বিতীয় নম্বর ভিডিওতে তোমাদের বুঝিয়েছি কিন্তু। তাহলে আগে কিন্তু ওই ভিডিওটা দেখো, যারা নতুন মানে এই ভিডিওটা দেখছো তারা আগে দু নম্বর ভিডিওটা দেখো, তারপর কিন্তু এই অঙ্কগুলো পারবে, ঠিক আছে। তাহলে 4 যদি জোড় হয় তাহলে কি হবে না, মানে 4-এর পাওয়ার যদি জোড় সংখ্যা, সেখানে তো 2 আছে, 2কে আমরা যত পাওয়ারে দিই না কেন জোড় সংখ্যা আসবে। তার মানে আমরা বুঝে গেলাম 4-এর পাওয়ার কী আছে না জোড় সংখ্যা আছে। তাহলে জোড় সংখ্যা থাকলে কী হবে না একক স্থানীয় সংখ্যাটা কত হবে না 6 হবে। আর যদি স্যার বিজোড় হয় তখন কি হবে, বিজোড় হলে কত হবে না 4ই হবে, বুঝে গেল। তাহলে এক্ষেত্রে আমার অ্যান্সারটা কত হবে, অপশান সি 6 হবে। কেন স্যার 6 হলো? কারণ হচ্ছে না 2-এর পাওয়ার যতই হোক না কেন ওটা আমার জোড় সংখ্যায় আসবে, মানে 4-এর পাওয়ারটা জোড় সংখ্যায় হবে, আর আমরা জানি 4-এর পাওয়ার জোড় সংখ্যা হলে অ্যান্সার হয় 6, একক স্থানীয় সংখ্যাটা হবে কত না 6। চলো নেক্সট অঙ্ক দেখি এবারে। দেখো 9 টু the পাওয়ার মানে 359 to the power 53 to the power 5 আছে। তাহলে দেখো আমরা এই অঙ্কটা আগে যে কনসেপ্ট লাগালাম এই কনসেপ্টটাই লাগাবো। এখানে আবার দেখো 3-এর সাইক্লিসিটি আমাকে জানতে হবে। দেখো 3 টু the পাওয়ার যদি 1 করি আমরা কত পাবো না 3 পাবো, 3 স্কোয়ার করলে কত পাবো না 9 পাবো, 3 যদি কিউব করি আমরা দেখো কত পাবো, তাহলে 3 এর কিউব করলে আমরা পাবো 27 পাবো। 3 টু the পাওয়ার যদি 4 করি তাহলে আমরা কত পাবো দেখো 81 পাবো। এবার দেখো 3 টু the পাওয়ার যদি আমরা 5 করি কত পাবো দেখো 3 টু the পাওয়ার 5 করলে আমরা পাবো 2 4 3 পাচ্ছি। তাহলে দেখো আবার দেখো এবার ফের রিপিট আসবে, 9 আসবে, তারপর 7 আসবে, তার 1 আসবে। তাহলে এর সাইক্লিসিটিটা দেখো 3 9 7 1, 3 9 7 1, ঠিক আছে। তাহলে দেখো এখানে দেখো এই যে সাইক্লিসিটি চারটে চারটে করে চলছে, এখানে একটাও কিন্তু জোড় সংখ্যা নেই, বিজোড় সংখ্যা। তার মানে আমরা বুঝে গেলাম 3-এর পাওয়ার যতই থাক না কেন এখানে কি আসবে না বিজোড় সংখ্যা আসবে, জোড় সংখ্যা আসবে না। আর আমরা জানি 9-এর মাথা যদি বিজোড় সংখ্যা মানে পাওয়ার যদি বিজোড় হয় তাহলে আমাদের অ্যান্সার কত হবে না 9 হবে, বোঝা গেল। আর যদি জোড় যদি আসতো এখানটায়, যদি 53 জায়গায় যদি এখানটায় 2 থাওয়া থাকতো, মানে 52 টু the পাওয়ার যা কিছু খুশি থাকতে পারতো, তখন তাহলে আমাদের 2 আসতো, মানে জোড় সংখ্যা আসতো। তাহলে জোড় সংখ্যা 9-এর পাওয়ার যখন জোড় সংখ্যা হবে তখন সেটা কত হবে না 1 হবে। তাহলে এখানে আমার কত আসবে, 9-এর পাওয়ারটা কত আসবে না বিজোড় সংখ্যা আসবে, তাহলে আমার অ্যান্সার হয়ে গেল 9। তাহলে একক স্থানীয় সংখ্যাটা কত হবে না 9 হবে। বোঝা গেল অঙ্কটা? আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওগুলো দেখে তোমরা কিছু শিখতে পারো তাহলে আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলের নাম Cool Study Math.
আচ্ছা চলো নেক্সট অঙ্ক দেখো কি বলছে। নেক্সট অঙ্ক দেখো 2 to the power 3 to the power 4 গুণ 3 to the power 4, 3 to the power 4 to the power 5, 4 to the power 5 to the power 6, তারপর গুণ 5 to the power 6 to the power 7। তাহলে দেখো এই অঙ্কটা বলেছে একক স্থানীয় সংখ্যাটা কত হবে বের করতে বলেছে। তাহলে দেখো ভালো করে লক্ষ্য করো, এখানে দেখো অঙ্কটার ক্ষেত্রে দেখো তোমরা কি করবে, তোমরা আগে এই সংখ্যাগুলো মানগুলো বসাতে চাইবে না, মানগুলো বসানোর কোনো প্রয়োজন নেই। তাহলে দেখো কী করবো তাহলে স্যার আমরা, তাহলে দেখো এখানে 5 আছে, এখানে 6। তাহলে তোমাদের এরকম যখন গুণফলের অঙ্ক দেবে তোমরা ভালো করে গুণফলের মধ্যে দেখবে যে 5টা আছে কিনা দেখবে। 5 যদি থাকে তাহলে তোমরা দেখে নেবে আর কোনো জোড় সংখ্যা আছে কিনা। তাহলে দেখো 5, দেখো 5-এর পাওয়ার যাই হোক না কেন আমার এইগুলো অঙ্কগুলো যা থাক তোমরা একটু বসিয়ে দাও, মানগুলো বসানোর কোনো প্রয়োজন নেই। 3 to the power 4 to the power 5 গুণ 4 to the power 5 to the power 6 গুণ, এইখানে দেখো 5 আছে, 5-এর পাওয়ার যাই হোক না কেন আমার একক স্থানীয় সংখ্যা কত হয় 5। এখানে 6 আছে, 6-এরও একক স্থানীয় সংখ্যা কত হয় না 6ই হয়। তাহলে দেখো এই দুটো যদি গুণ করি 5 6 কত, আমি কি বলেছিলাম যদি একক স্থানীয় সংখ্যা 5 হয় আর যদি কোনো একটা একক স্থানীয় সংখ্যা যদি জোড় থাকে তাহলে গুণফল কত হয় না 0 হয়। তাহলে দেখো 0 যদি এই দুটো গুণফল যদি 0 হয় তাহলে এর সাথে যাই গুণ করি না কেন সবার সাথে গুণ করলে 0ই হবে একক স্থানীয় সংখ্যাটা। তাহলে আমরা বুঝে গেলাম তাহলে এর অ্যান্সার কী হবে না অপশান বি যেটা আছে মানে 0, তাহলে এইটা আমাদের অ্যান্সার হবে। ঠিক আছে, 0 আমাদের অ্যান্সার। কেন হলো বোঝা গেল, আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটা কি বলতে চাইছি আমি। তাহলে দেখো আমরা এই অঙ্ক মানে এই টাইপের অঙ্কগুলো আসলে আমরা দেখব কি না 5 আর কোনো একটা জোড় সংখ্যা ওই গুণফলে আসে কিনা দেখব। যদি থাকে তাহলে আমরা কি করে দেবো অ্যান্সারটা চোখ কান বুজে 0 বসিয়ে দেবো আমরা, বোঝা গেল। চলো নেক্সট অঙ্ক দেখি এবারে। দেখো 8 to the power 3 to the power 333। তাহলে দেখো 8 আছে, 8-এর সাইক্লিসিটি কী বলছে মানে সূত্রটা কি আছে না ওর যে পাওয়ার থাকবে সেই পাওয়ারটাকে 4 দিয়ে ভাগ করবো। তাহলে এটাকে টোকো অঙ্কটাকে 8 3 3 3 3 3 প্লাস 1, ঠিক আছে। তাহলে দেখো আমরা পাশে করে নিচ্ছি 3 to the power 3 3 3, একে আমরা কি দেবো না 4 দিয়ে ভাগ করব। দেখো প্রথমেই আজকে তোমাদের শেখালাম, আজকের এই ভিডিওতে প্রথমেই তোমাদের শিখিয়েছি দেখো 4 দিয়ে ভাগ করবো, মানে এন ধরো যদি 4 হয় তাহলে এখানে দেখো 3 আছে না, এনের থেকে 1 কম, মানে 4-এর থেকে 1 কম আছে 3, তাহলে তার পাওয়ার যাই থাকে না কেন আমাদের এই ভাগ করলে কত পাবো না 1 হবে। তার মানে এখানে আমাকে পাওয়ারটা দিয়েছে 8 to the power 1 দিয়েছে, মানে 3 to the power 33 দেয়নি। আমার হিসাব মতো অঙ্কটা কত 8 to the power 1 plus 1, এইটুকুনি অঙ্ক দিয়েছে। তাহলে দেখো 8 to the power 1 মানে কত 8 plus 1 is equal to কত না 9। তাহলে আমাদের অপশান সি যেটা আছে সেটা আমাদের রাইট অ্যান্সার, তাহলে সিটা হলো আমাদের কারেক্ট অ্যান্সার, বোঝা গেল? চলো নেক্সট অঙ্ক দেখি এবারে। নেক্সট অঙ্ক দেখো বলেছে 32 টু the power 32 to the power 32, এর একক স্থানীয় সংখ্যাটা হবে। তাহলে দেখো আমরা কি করব না 32 to the power 32 to the power 32, এটার মানে কি স্যার? মানে হচ্ছে কি না 32 টু the পাওয়ার 32কে আমরা 32 বার দিয়ে গুণ করতে পারি, আমরা গুণ করব, মানে এরকম করে কতবার যাব আমরা 1 2 3 4 হলো, এখনও তোমার 28 বার গুণ হবে এরকম 32। তাহলে দেখো তাহলে একে আমরা 4 দিয়ে ভাগ করবো, একে 4 দিয়ে ভাগ করবো, একে 4 দিয়ে ভাগ করবো, একে 4 দিয়ে ভাগ করবো, সবাইকে আমরা 4 দিয়ে ভাগ করবো। দেখো 4 দিয়ে ভাগ করলে পুরো ভাগশেষ কেটে যাবে, 4 আষ্টে 32, মানে এর অবশেষ কত হবে 0, এরও অবশেষ 0। তাহলে দেখো কোনো এরকম গুণফলে কোনো একটা সংখ্যাকে যদি আমরা ভাগফল করে দিই 4 দিয়ে, তাহলে পুরো সংখ্যাটাকে এই পরে এরপরে যে কটা সংখ্যা আছে সব কটা সংখ্যাতে অবশিষ্ট কত থাকবে না, অবশেষ থাকবে 0। তাহলে যখন আমরা রিমাইন্ডার থিওরাম মানে ভাগশেষ থিওরাম যখন করব তখন ওই নিয়মগুলো তোমাদের আমি আর একবার বলবো, ঠিক আছে? তাহলে এদের ভাগশেষ কত হবে 0। তাহলে দেখো ভাগশেষ যদি 0 হয় তার মানে কত আছে, তাহলে এই 32-এর পাওয়ার কত আছে না 4 দেওয়া আছে। তাহলে 32-এর লাস্ট ডিজিট কত 2। তাহলে হিসাব মতো আমার অ্যান্সার অঙ্কটা এত বড় না দিয়ে আমার অঙ্কটা দিয়ে 2 to the power 4। কেন 4 হলো বোঝা গেল, কারণ আমরা জানি ভাগশেষ যদি 0 হয় তাহলে এর পাওয়ারটা কত হয় না 4 হয়। দেখো এটাও আমি তোমাদের দ্বিতীয় ভিডিওতে বলেছি, ঠিক আছে? 2 3 7 8 এই চারটে অঙ্ক মানে চারটে অঙ্কের ক্ষেত্রে মানে চারটে ডিজিটের ক্ষেত্রে আমরা যে পাওয়ারটা থাকে সেই পাওয়ারটাকে 4 দিয়ে ভাগ করি। 4 দিয়ে ভাগফল করলে মানে ভাগ করলে ভাগশেষ যদি 1 হয় তাহলে তার পাওয়ার 1 বসাবো, যদি ভাগশেষ 2 থাকে তাহলে তার পাওয়ারটা 2 বসাবো, যদি ভাগশেষ 3 থাকে তাহলে পাওয়ারটা 3 বসাবো, যদি স্যার ভাগশেষ 0 বেরোয় তাহলে পাওয়ারটা 4 বেরোবো। তাহলে দেখো এইকে যদি আমরা এই পুরো এই সংখ্যাটাকে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ কত বেরোচ্ছে না আমার 0 বেরোচ্ছে। তাই জন্য 0 বেরোলো বলে আমরা 2 to the power 4 করলাম, বোঝা গেল? আর 2 to the power 4 মানে কত, আমি দেখো বলেছিলাম কি 2 to the power 4 মানে কত, যদি জোড় সংখ্যার পাওয়ার 4 হয় তাহলে আমাদের অ্যান্সার 6 হয়। তাহলে তোমাকে গুণ করে দেখতেই হলো না, ঠিক আছে? আর 2 to the power 4 মানে 6। তাহলে আমাদের দেখো কোন অপশানটা রাইট, 6 আছে দেখো না, সি অপশানটা 6 আছে, তাহলে আমাদের এই অঙ্কটা রাইট, বোঝা গেল?
আজ এই পর্যন্তই। আমার এই ভিডিওটি পুরোটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাই। এবার নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে নাম্বার অফ জিরো এই টপিকটা নিয়ে আলোচনা করবো। মানে নাম্বার সিস্টেমের মধ্যেই তোমাদের নাম্বার অফ জিরো বলে একটা টপিক আছে। তার মানে স্যার তোমাকে এইরকম গুণফল দিয়ে দেবে, পাওয়ারে ঘাতযুক্ত থাকতে পারে বা ঘাত ছাড়া থাকতে পারে, তোমাকে গুণফল দিয়ে দেবে। গুণফলের সে বলবে যে গুণফলের শেষে কটা শূন্য হবে, মানে কটা জিরো হবে, তোমাকে নির্ণয় করতে হবে। ওটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সামনে আমি উপস্থাপনা করব, মানে নেক্সট ভিডিওতে আমি তোমাদের সামনে ওটা নিয়ে আলোচনা করব। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলের নাম Cool Study Math। আর তোমরা আমাকে একটা ছোট্ট লাইক দেবে, যাতে আমি পরবর্তী যে ভিডিওটা সেই ভিডিওটাতে অনুপ্রেরণা পাই আরও ভালো ভালো ভিডিও আনার জন্য তোমাদের সামনে। ধন্যবাদ এই ভিডিওটা পুরোটা দেখার জন্য।